বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে PVC আধার কার্ড আধারের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে, বা কীভাবে PVC আধার কার্ড ORDER করবেন। তাহলে চলে যাওয়া যাক ক্রোম ব্রাউজারে, গিয়ে এখানে লিখব গেট আধার, গিয়ে প্রথম লিঙ্কটা গেট আধার, এখানে গিয়ে আপনার এখানে চলে যাব অর্ডার আধার PVC কার্ড। এখান থেকে PVC কার্ড ORDER করলে মাত্র 50 টাকা খরচ হয় এবং সঙ্গে আমাদের আরেকটি কাজ হয়ে যাবে। যদি কারোর আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নাও থাকে, সেক্ষেত্রে এখান থেকে আধার কার্ডটা অর্ডার করার পরে আপনার মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। আর যাদের লিঙ্ক আছে তাদের তো কোনো প্রবলেম হবে না, আর যাদের লিঙ্ক নেই তাদের লিঙ্ক হয়ে যাবে। তাহলে চলে যাই order Aadhaar card PVC Aadhaar order Aadhaar PVC card. এখানে গিয়ে আপনার আধার কার্ড নম্বর, 12 সংখ্যার আধার কার্ড নম্বর কিংবা 28টা ডিজিট এনরোলমেন্ট আইডি। যাদের আধার কার্ড হয়নি তারা হয়তো আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, কিন্তু এনরোলমেন্ট আইডি ছাড়া তাদের কাছে কিছু নেই, আধার নম্বর আসেনি, তাদের আধার কার্ড ডাউনলোড করার জন্য এনরোলমেন্ট আইডি আর দিলেই হয়ে যাবে। তাহলে এখানে 12 সংখ্যার আধার কার্ড বা এনরোলমেন্ট আইডি 28 সংখ্যার দিয়ে এখানে ক্যাপচাটা এ করে, আর যাদের মোবাইল নম্বর রেজিস্টার্ড নেই তারা এখানে শুধু ক্লিক করবেন, এই অপশানটাতে অন করবেন। যাদের মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে তাদেরও বলে দিচ্ছি আমি। তাহলে চলে যাওয়া যাক। যা বসিয়ে দিয়েছি আধার কার্ড নম্বর বসিয়ে দিয়েছি। যাদের যাদের মোবাইল নম্বর এখানে রেজিস্টার, যাদের সঙ্গে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর রেজিস্টার করা নেই বা লিঙ্ক করা নেই, তারা এখানে শুধুমাত্র দেবেন, এখানে এটা দিয়ে এখানে মোবাইল নম্বর দিলে হয়ে যাবে। আর যাদের নেই তাদের এখানে না দিলেই চলবে। এখানে দিয়েছে if your Aadhaar is registered with mobile number we would encourage you to log in my Aadhaar and replace order for PVC card. আচ্ছা, এখানে বলতে চাই যে যাদের যাদের মোবাইল নম্বর লিঙ্ক আছে তাদের মাই আধারে গিয়ে ওখান থেকে লগ ইন করে না করতে বলেছে, আধার কার্ডটা অর্ডার দিয়ে। যাদের নেই তাদের এখান থেকে, যাদের নেই এখানে আমার দিয়ে দিলাম, আমার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে, তার সত্ত্বেও আমি my mobile number is not registered এখানে দিয়ে আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবো। এখানে আবার ক্যাপচা চেঞ্জ করতে হবে, ক্যাপচাটা ভুল হয়ে গেছে।
এখানে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। ও আর একটা ওটিপি, আরে এত ভুল হচ্ছে কেন? 7 D AT 7 D EE দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে এখানে যে মোবাইল নম্বরটা দেবেন সেই মোবাইল নম্বরে একটা ওটিপি চলে যাবে। এই ওটিপিটা চলে যাবে। তাহলে আমি ওটিপিটা বসিয়ে নিই বন্ধুরা। ওটিপি বসিয়ে দিয়ে টার্মস অ্যান্ড এখানে দিয়ে সাবমিট করব। ও আমার দুটো অ্যাটেম্প্ট হয়ে গেছে, আমার অ্যাটেম্প্ট হবে না। যাই হোক বন্ধুরা, আমি বলে দিচ্ছি আপনাদের, এখান থেকে সাবমিট করলে একটা পেমেন্টের পেজ আসবে, সেখানে 50 টাকা পেমেন্ট করতে হবে। 50 টাকা পেমেন্ট করার পরে আপনারা রিসিপ্ট পাবেন, রিসিপ্টটা পেয়ে যাবেন অনলাইন থেকে। এই পেমেন্টটা করার পর রিসিপ্টটা পেয়ে যাবেন এবং ওই রিসিপ্ট পাওয়ার 5 থেকে 7 দিনের মধ্যে আপনার পোস্ট অফিসে PVC আধার কার্ড এসে যাবে। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। আর ঠিক আছে, ওকে বন্ধু।